আজ আমরা আলোচনা করব এখন যে বিষয়টি নিয়ে, সেটি হলো গতকাল সকালে প্রায় 2.5 ঘন্টা ব্যাপী যে বৈঠক হয়েছে, 2.5 ঘন্টা নয়, প্রায় 2 ঘন্টা ব্যাপী যে বৈঠক হয়েছে সেনা প্রধানের সঙ্গে তার সেনার অফিসারদের, সেই যে দরবার, সেই দরবারে কি বিষয় আলোচনা হলো এবং কি বার্তা গেল, কার উদ্দেশ্যে বার্তা গেল, এই বিষয়টি নিয়ে। গতকাল আমি বলেছি যে এই আলোচনা হওয়ার কথা ছিল, এই দরবার বসার কথা ছিল মঙ্গলবার, কিন্তু মঙ্গলবার সেই দরবার বসেনি। সেটা বসেনি কারণ মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা তিনি চেষ্টা করেছিলেন যে যাতে এই বৈঠকটি দরবার যাতে না বসে এবং তার জন্যে সেনার সঙ্গে তাদের যে মতবিরোধের জায়গাগুলো, সেই জায়গাগুলো মিটিয়ে নেওয়ার চেষ্টার জন্যেই গতকাল তাদের বৈঠক বসেছিল যমুনায় প্রধান উপদেষ্টার বাসভবনে। কিন্তু দেখা গেল সেই বৈঠক আদৌ ফলপ্রসূ হয়নি। যমুনার সেই বৈঠক আদৌ ফলপ্রসূ হয়নি, কারণ আমি বলেছিলাম যে আজকে যে দরবার বসার কথা সেই দরবার কিন্তু স্থগিত রাখা হয়নি। তো তারপরে যথারীতি দরবার বসেছে এবং সেখানে যে মোহাম্মদ ইউনূসের সব প্রচেষ্টা বানচাল করে দিয়ে সেই দরবারে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হলো, সেই আলোচনাগুলো একবারে পয়েন্ট ওয়াইজ এক একটা করে আমি আপনাদের সামনে রাখব। স্বাগত ভাষণ বা যেটাকে বলা হয় ইনাগুরাল স্পিচ, ভাষণের শুরু করা হয় যেটা দিয়ে, সেটা দিয়েছিলেন আর্মি চিফ তিনি। এবং এই ব্যাপারে তারপরে প্রায় 30 মিনিট এই ব্যাপারটি নিয়ে আলোচনা, তার এই স্বাগত ভাষণের যে ইনাগুরাল অংশ সেইটা চলে। এবং তারপরে যেটা চলে, কালকে ব্যবস্থা রাখা হয়েছিল, সেটা হচ্ছে ইন্টারঅ্যাকশন, অর্থাৎ যারা দর্শক শ্রোতা যারা, তারা তো সেখানেই ছিলেন সভাস্থলে, যারা ঢাকার কাছাকাছি অংশের এলাকা থেকে আছেন তারা সেখানে ব্যক্তিগতভাবে উপস্থিত হয়ে থেকেছেন, থেকে সেগুলো শুনেছেন এবং ইন্টারাকশানে অংশ নিয়েছেন। এদের সংখ্যা প্রায় শতকরা 80 ভাগ। আর বাকি 20 ভাগ যারা আসতে পারেননি এই প্রোগ্রামে, দরবারে, তারা দূর থেকে তারা ভার্চুয়ালি দেখেছেন, সেখান থেকে তারা তাদের বক্তব্য পেশ করেছেন, প্রশ্ন রেখেছেন সবাই সেনাপ্রধানের কাছে, এবং সেনাপ্রধান এবং অন্য অফিসাররাও তার সঙ্গে, আর যে উচ্চপদস্থ অফিসাররা যারা ছিলেন তারাও তার মধ্যে বক্তব্য রেখেছেন, জবাব সওয়াল জবাব হয়েছে। এইবার কি কি বিষয় হলো, আমি মোটা মাঠ বিভিন্ন পোর্টাল থেকে বিভিন্ন জায়গা থেকে যেসব খবর জোগাড় করেছি তার ভিত্তিতে আমি 1 2 3 4 করে আমি 10টি বিষয় খুঁজে পেয়েছি। সিদ্ধান্ত, বিষয় বলবো না, বলবো 10টি সিদ্ধান্ত আমি দেখতে পেয়েছি। আপনাদের সামনে এক এক করে সেই সিদ্ধান্তগুলো বলবো। প্রথম সিদ্ধান্ত, অর্থাৎ 1 নম্বর সিদ্ধান্ত, সেটা হচ্ছে, এটা সবসময় যে একবারে সিরিয়াল সিকোয়েন্স মেনটেন করে আমি বলছি তা নয়, হয়তো আগে পরে হয়েছে, কিন্তু আমি এক এক করে সেগুলো বলে যাচ্ছি। 1 নম্বর, ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে। এই বছরের ডিসেম্বর, ওই আগামী বছর কিংবা আরও 5 বছর পরের কোনো ডিসেম্বর নয়, এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে, যাতে 1 জানুয়ারিতে নতুন সরকার গঠিত হয়। এবং এই যে নির্বাচন হবে, এটা চাই fair election, free and fair election. মনে রাখবেন, এই একটা শব্দবন্ধ আছে বাংলাদেশে নির্বাচনের ব্যাপারে, free, fair and inclusive election. হ্যাঁ, তো এখানে ইনক্লুসিভ ইলেকশন কথাটি কালকে এই মানে গতকালকের যে সেনাপ্রধানের বৈঠকে তিনি ব্যবহার করেননি। তিনি বলেছেন ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, অর্থাৎ আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে, ঠিক এই কথাটি কিন্তু বলেননি এবং সেনাপ্রধান বলেননি। এবং এটা বলেননি বলে যারা ভাবছেন যে আওয়ামী লীগের ওপর জারি করা নিষেধাজ্ঞাতে সেনাপ্রধানের সায় আছে, তারা কিন্তু ভুল ভাবছেন। কারণ ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন কথাটির মধ্যেই কিন্তু ইনক্লুসিভ কথাটিও যুক্ত আছে। একমাত্র আইন আদালতের নির্দেশ ছাড়া, আইন আদালতের নির্দেশ ছাড়া, সেই আইনও আবার এই ইউনূসের আইন নয়, সেই নির্দেশ ছাড়া যে ইলেকশন হবে এবং সেটাকে ফেয়ার ইলেকশন কথাটির মধ্যেও এই বিষয়টি থাকে। তাছাড়া ওটা এই যে ইনক্লুসিভ আওয়ামী লীগ থাকবে কি থাকবে না, ওটা পরে ঠিক করা যেতে পারে, এখানে তো এই ব্যাপারে শেষ কথা বলা হচ্ছে না। সুতরাং আসল কথা হলো যে ভঙ্গি ও যে ভাষায় ওয়াকারুজ্জামান নির্বাচনের চূড়ান্ত সময় এবং নতুন সরকার গঠনের যে চূড়ান্ত দিন ঘোষণা করে দিয়েছেন, সেটা ইউনূস অ্যান্ড কোম্পানির স্বপ্ন ভঙ্গ করার পক্ষে যথেষ্ট। এবং তাদের বুকের ধুকপুকুনি যে এই কথাটির ফলে বেড়ে যাবে এবং বেড়ে গেছে ইতিমধ্যে, তার প্রমাণ নিয়ে তা কিন্তু পাওয়া যাচ্ছে। দ্বিতীয় দু নম্বর বিষয় হলো, কোনো রকম করিডোর বাংলাদেশের ওপর দিয়ে কাউকে দেয়া যাবে না, তা সে মানবিক করিডোর হোক বা অন্য যে কোনো করিডোর হোক। এর অর্থ করিডোরের ব্যাপারে সেনাপ্রধান তার আগের যে অবস্থান ছিল তার থেকে আরো কড়া অবস্থান নিলেন তিনি। ইতিপূর্বে তার দাবি ছিল করিডোর এলাকার পূর্ণ দায়িত্বে থাকবে বাংলাদেশ সেনাবাহিনী। সেই অবস্থান পাল্টে তিনি গতকাল করিডোর স্থাপনেরই বিরোধিতা করলেন। তিনি আরো বললেন যে ভারত, চীন ও মিয়ানমার এই প্রতিবেশী দেশগুলো, এই দেশগুলো প্রস্তাবিত করিডোরের ঘোর বিরোধী।
এবং এদের বিরোধিতা অস্বীকার করে করিডোর দিলে সেটা বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের ভবিষ্যতের পক্ষে অত্যন্ত বিপজ্জনক অবস্থা তৈরি করবে। এই উপদেশে যে তুমুল সামরিক উত্তেজনার কেন্দ্রবিন্দু হয়ে যাবে বাংলাদেশ। এই প্রসঙ্গে বক্তব্যের মধ্যে জেনারেল জামান একবার নয়, তিন তিনবার বলেছেন করিডোর is dangerous. 3 number point, বিদেশিদের হাতে বন্দর তুলে দেয়া যাবে না। এরকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার অধিকার একমাত্র নির্বাচিত সরকারের। এই অনির্বাচিত সরকারের এত বড় একটা কি বলবো, এত বড় একটা সিদ্ধান্ত নেয়ার কোনো অধিকার নেই। এরকম গুরুত্বপূর্ণ এবং সুদূর প্রসারী বিষয়ে সিদ্ধান্ত নেয়ার একমাত্র অধিকার আছে নির্বাচিত সরকারের। সেই নির্বাচিত সরকার যখন আসবে তখন এই চট্টগ্রাম সহ অন্যান্য যে বন্দরগুলো তুলে দেয়া হবে, বিশ্বমানের করা হবে, এই সব ব্যাপার বিশ্বমানের হবে না কি হবে সে সিদ্ধান্ত নেবে নির্বাচিত সরকার, মানুষের ভোটে জিতে আসা সরকার। এই সরকারের ক্ষমতা নেই। 4 নম্বর পয়েন্ট, ইন্টারাকশন সেগমেন্টে যখন বিভিন্ন বক্তা তাদের বক্তব্যের মধ্যে উঠে এসছে মুক্তিযুদ্ধের স্মৃতি মুছে ফেলার যে অপচেষ্টা চালাচ্ছে এই সরকার, সেই বিষয়টি যেভাবে এই বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন বক্তারা, তাতে বোঝা গেছে এরপর মুক্তিযুদ্ধের বিরোধী কোনো কাজকর্ম আর সহ্য করা হবে না। এটা একটা চূড়ান্ত হুঁশিয়ারি মুক্তিযুদ্ধের স্মৃতি যারা মুছে ফেলছে তাদের বিরুদ্ধে। এই বিষয়টি সরাসরি সরাসরি কিন্তু আঘাত করছে ইউনূসকে, কারণ তিনি ওই রিসেট বাটন টিপে অতীতকে মুছে ফেলার চেষ্টার, অতীতকে মুছে ফেলার পক্ষে ওকালতি করেছিলেন, বলেছিলেন অতীতকে মুছে ফেলার যে মন্তব্য তিনি করেছিলেন ইউনূস, তার বিরোধিতা স্পষ্টভাবে করা হয়েছে এই বৈঠকে। 5 নম্বর বিষয়, এই সরকার কথায় কথায় সংবিধানকে অস্বীকার করার কথা বলেন। ষড়যন্ত্রের মাধ্যমে তৈরি হওয়া এই সরকার এবং সেই সরকারের কুশীলবরা নতুন সংবিধান তৈরির কথা বলেন। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র বেরিয়ে আসতে আর মাত্র কয়েকটা দিন বাকি, এবং সেই ঘোষণাপত্র নাকি দেশের নতুন সংবিধান হবে, বিপ্লবী সংবিধান। একটি অনির্বাচিত অন্তর্বর্তী সরকার যারা আগের সংবিধানকে বুকে নিয়ে যারা শপথ বাক্য পাঠ করে সরকারের দায়িত্ব গ্রহণ করেছে, তাদের কোনো অধিকার নেই এই সংবিধানকে অস্বীকার করার এবং সংবিধানকে ছুড়ে ফেলার। সংবিধানের অমর্যাদা সহ্য করা হবে না, এই দাবি উঠে এসেছে আজ মানে গতকালকের এই দরবার থেকে। সংবিধান, তাদের মতে সংবিধান সংশোধনের অধিকার অবশ্যই আছে সংসদের, তবে সে সংসদ তৈরি হবে জনগণের নির্বাচিত ভোটের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত সরকারের, তারাই করতে পারে সংবিধানের সংশোধন। 6 নম্বর পয়েন্ট, সংস্কার বিষয়ে দেশে যে নানান রকম সংস্কার হচ্ছে, সেই সংস্কারের বিষয়ে বাংলাদেশ সেনাকে সম্পূর্ণ অন্ধকারে রেখে সব কাজ করা হচ্ছে। এর অর্থ হচ্ছে বাংলাদেশ সরকারকে পুরোপুরি অস্বীকার করে এই সব কাজ করছে বর্তমান ইউনূস সরকার। সেনা এতদিন চুপ থেকেছে, ভেবেছে শুভ বুদ্ধির উদয় হবে সরকারের, দুর্ভাগ্য সেটা হয়নি। যেভাবে সংস্কারের কথা বলা হচ্ছে, সেনাবাহিনী সেটা সমর্থন করে না। সেনা কবে ব্যারাকে ফিরবে, এইটা হচ্ছে 7 নম্বর পয়েন্ট। এই বিষয়ে সেনাপ্রধান স্পষ্ট ভাষায় বলেছেন, সেনা এখনই ব্যারাকে ফিরবে না। বক্তারা কেউ কেউ বলেছেন সেনা সেনার কাজ করুক, সেনা ব্যারাকে ফিরে আসুক, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার পুরো দায়িত্ব নিক বেসামরিক, এই সরকারি বেসামরিক সংগঠনগুলো। কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামান তাদেরকে স্পষ্ট ভাষায় এখানে উল্লেখ করেছেন, সেনা এখনই ব্যারাকে ফিরবে না। দেশকে শান্ত না করে, দেশকে নির্বাচিত সরকারের হাতে তুলে না দেয়া পর্যন্ত সেনা বর্তমান কাজেই থাকবে, তারা ব্যারাকে ফিরবে না। নির্বাচনের পর 1 জানুয়ারি 2026-এ নতুন নির্বাচিত সরকার ক্ষমতায় বসলে তখন সেনা ব্যারাকে ফিরবে, তার আগে নয়। 8 নম্বর পয়েন্ট, মব জাস্টিসের দোহাই দিয়ে দেশ জুড়ে বিরোধী রাজনীতির মানুষদের ওপর এবং দল নিরপেক্ষ সাধারণ মানুষের জানমাল আক্রান্ত হচ্ছে। আইন শৃঙ্খলা এখানে রক্ষার জন্য কোনো ব্যবস্থা সরকার তো নিচ্ছেই না, বরং সরকারের যারা চালিকা শক্তি এই মব জাস্টিসের মধ্যে তারাই আছে। এই তথাকথিত মব সন্ত্রাস আর সহ্য করা হবে না। এর অর্থ ছাত্র জনতার মুখোশ পরে আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়িতে আক্রমণ করে তাদের জানমাল লুট করে নেয়ার যে চক্রান্ত চলছে দেশ জুড়ে মব জাস্টিসের নামে, সেই কাণ্ড কারখানা আর চলতে দেয়া হবে না বলে জানালো সরকার।
9 নম্বর পয়েন্ট, ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে দেশের সম্পদ কাউকে ব্যবহার করতে দেয়া হবে না এবং দেশকে কারো হাতের পুতুলে রূপান্তরিত করা যাবে না, এটাই হচ্ছে মূল বক্তব্য। এই অভিযোগের তীর সরাসরি নিক্ষেপ করা হয়েছে প্রধানত দুজনের বিরুদ্ধে, এক প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং 2 নম্বর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বা ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার খলিলুর রহমান। এদের দুজনকে লক্ষ্য করে, কারণ ক্ষমতায় দীর্ঘকাল বসে থাকার জন্য আমেরিকার দালালি করছেন ইউনূস, আর সেই দালালির মুখ্য ব্যবস্থাপক হচ্ছেন এই খলিলুর রহমান। এই করিডোর ব্যবস্থা যেটা মানবিক করিডোরের নামে, সেটার মূল কাজ তার পেছনে রয়েছে কিন্তু এই খলিলুর রহমান বড় একটা দায়িত্বে। খলিলুর রহমান, ইউনূস এই আজকের পরে সেনা দরবারের পরে ইউনূস কোনো কথা বলেননি, মুখে কুলুপ এঁটেছেন। তবে খলিলুর রহমান আত্মসমর্থনে মুখ খুলেছেন এবং গাদা গাদা মিথ্যে কথা বলেছেন ওই করিডোর সম্পর্কে। পরবর্তী কোনো ভিডিওতে বিষয়টি নিয়ে কথা বলার ইচ্ছে থাকলো, কিন্তু যেটা বোঝা গেল আজকের সেনা দরবারে সেটা হলো যে খলিলুর রহমানকে একটা বড়ভাবে তাকেও আক্রমণ করা হলো এবং তীর সঠিক জায়গায় লেগেছে। 10 নম্বর, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার অধিকার যে এই সরকারের, বর্তমান অন্তর্বর্তী সরকারের নেই, সেটা আজকের আলোচনার মধ্যে বারে বারে সেই বিষয়টিকে জানিয়ে দেওয়া হয়েছে এবং জানিয়ে দেওয়া হয়েছে এই সরকার কোনো সাংবিধানিক সরকার নেই, স্রেফ একটি স্টপ গ্যাপ, কামচালাও সরকার। সুতরাং স্পষ্ট ভাষায় ইউনূস সরকারকে বলে দেওয়া হয়েছে, অনেক বেআইনি ও অসাংবিধানিক কাজ আপনারা করেছেন, এই কাজ আর সহ্য করা হবে না, এবার থামুন। এই হলো আজকের সেনা দরবারের আলোচনায় উঠে আসা সিদ্ধান্তগুলো এবং সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে তীরগুলো কোন কোন জায়গায় লেগেছে সেই বিষয়ে ছোট্ট করে একটি প্রতিবেদন। প্রশ্ন ওঠে, এই সরকার যদি সেনার এই হুঁশিয়ারিকে গুরুত্ব না দেয়, যদি শিক্ষা না নেয় এই হুঁশিয়ারি থেকে, যদি আগের মতো নিজেদের মতো করে চলতে থাকে, তাহলে কি হবে? তাহলে কি হবে সেটা সেনা প্রধান, সেনাবাহিনী বলবে। তবে একটা কথা বলতে চাই, সেটা হলো সেনাবাহিনীর এবার কিন্তু আজকের বৈঠকের যে টেনিওর, আজকে টোন অ্যান্ড টেনিওর যেটা, তাতে ভাব এবং ভঙ্গি যেটা, সেটা দিয়ে মনে হয় এবার সেনাবাহিনী এবং সেনাপ্রধান যথেষ্ট সিরিয়াস। সুতরাং এই সরকার যদি শিক্ষা না নেয়, যদি এইভাবে অবৈধভাবে চলতেই থাকে, তাহলে সেনাপ্রধান এবার কিন্তু বসে থাকবে না আর। এটা নিয়ে আপনারা কি ভাবছেন লিখে জানান, আপনাদের ভাবনাগুলো জানতে সুবিধা হবে আমাদের। এখনকার মতো এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।